নমস্কার বন্ধুরা, ইন্দ্রাণী কুকিং শোতে আপনাকে স্বাগত জানাই। আজকে শেয়ার করব পুরোনো দিনের রান্না একদম সাবেকি পদ্ধতিতে কাঁচা মৌরলা মাছ দিয়ে হাতে মাখা রেসিপি। খেতে দারুণ টেস্টি হয়। গরম ভাতের সাথে এই রেসিপি থাকলে আর অন্য কোনো তরকারি দরকারই হবে না। তাহলে চলুন রান্নাটা এবার দেখে নেওয়া যাক। মৌরলা মাছের এই রান্নাটা করার জন্য সবার প্রথমে মশলাটা বেটে রাখছি। ছোটো একটা মিক্সির জারের মধ্যে নিলাম এক চা চামচ গোটা জিরে, এরপরের মধ্যে দিচ্ছি এক চা চামচ গোটা ধনে। ঝালের জন্য নেবো তিনটে শুকনো লঙ্কা। লঙ্কাগুলো আমি দুটুকরো করে ভেঙে দিয়েছি যাতে বাটতে সুবিধা হয়। মশলাগুলোর মধ্যে অল্প করে জল দিয়ে বেটে নিয়েছি। দেখুন ঠিক এইরকম মিহি পেস্ট তৈরি করতে হবে। এবারে একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি মৌরলা মাছ। আমি এখানে তিনশো গ্রাম মৌরলা মাছ নিয়েছি আর মাছটা আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রাখা আছে। মাছটা ধুয়ে নেওয়ার পর ঝুড়ির মধ্যে করে রেখে দেবেন যাতে এক্সট্রা জলটা ভালোভাবে ঝরে যায়। এবার এই মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিচ্ছি এর মধ্যে হাফ চা চামচ হলুদ গুঁড়ো। মাছগুলোর মধ্যে নুন আর হলুদ এবারে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আজকে যে মৌরলা মাছটা নিয়েছি খুব বেশি বড় না, আবার খুব বেশি ছোট না, মাঝারি সাইজের যে মৌরলা মাছটা পাওয়া যায় সেটাই আমি নিয়েছি। মাছের মধ্যে নুন আর হলুদ ভালো করে মাখানো হয়ে গেছে। এবার এটা ঢেকে রেখে দেবো দশ মিনিটের জন্য। মাছটা রান্না করার জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। গ্যাসটা কিন্তু আমি এখনও জ্বালাইনি। তিন টেবিল চামচ মতো সর্ষের তেল নিয়েছি। আর এই রান্নাটা সর্ষে তেলে করলে খেতে বেশি ভালো লাগবে, সাদা তেলে করলে কিন্তু টেস্টটা অতটা আসবে না। এরপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ মতো কালো জিরে আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা মশলার পেস্ট। বাটা মশলা পুরোটাই এর মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। আমি আর এর মধ্যে লঙ্কা গুঁড়োর ব্যবহার করলাম না, কারণ এর মধ্যে শুকনো লঙ্কা বাটা দেওয়া আছে। আপনি যদি ঝালের পরিমাণটা বেশি খেতে চান তাহলে এর মধ্যে অল্প করে লঙ্কা গুঁড়ো অ্যাড করতে পারেন। আর এর মধ্যে দিয়ে দিলাম বড় সাইজের একটা কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার সময় একটু ঝিরিঝিরি করে কুচিয়ে দেবেন, এতে মাছের মধ্যে ভালো করে মিশে যাবে। একসাথে এর মধ্যে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা এই সময় একটু দেখে দেবেন, কারণ মাছের মধ্যে আগে থেকে নুন আর হলুদ ভালো করে মাখিয়ে রেখেছি। আজকে যে আমি মাছটা বাটা মশলা দিয়ে রান্না করছি এর স্বাদ কিন্তু বন্ধুরা একদমই অন্যরকম, একদম মুখে লেগে থাকবে এতটাই স্বাদ হয়। আমার ঠাকুমাকে দেখেছি প্রত্যেকটা মশলা একে একে শিলপাটার মধ্যে বেটে রান্নাটা করতো। আমার বাড়িতে শিলপাটা নেই, তাই আমি মিক্সির জারে বেটেই রান্নাটা করেছি। মশলার সাথে পেঁয়াজটা ভালো করে মাখানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করে রাখা মৌরলা মাছ। আমি এর মধ্যে নুন জলটা দেবো না, তাই মাছটাকে জল থেকে ছেঁকে দিলাম। আবারও একসাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি।
মশলা আর পেঁয়াজের সাথে মাছটা ভালো করে মাখানো হয়ে গেছে। মিক্সির জারের মধ্যে অল্প মশলা লেগেছিলো, তাই ধুয়ে একদম অল্প করে জল দিয়ে দিলাম। আর এর মধ্যে দিচ্ছি তিনটে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। জলের পরিমাণ খুব বেশি দেওয়া দরকার নেই, এই রান্নাটা কিন্তু একটু মাখো মাখোই হবে। জল দেওয়ার পর একসাথে আবারও ভালো করে মিশিয়ে নিলাম। এবারে মাছের এই ফ্রাই প্যানটা ধরে গ্যাসের উপর বসিয়ে ফ্লেমটা এই সময় হাইতে রেখেছি। তারপরে ঢেকে দেব যাতে তাড়াতাড়ি ফুটে যায়। হাই ফ্লেমে মাছটাকে দু মিনিট রান্না করে নিয়েছি। দেখুন টকবক করে ফুটেও গেছে। এবারে ফ্লেমটা একদম লোতে করে দিলাম। হাই ফ্লেমে রাখা যাবে না, তাহলে কিন্তু গ্রেভিটা পুরোটা শুকনো হয়ে যাবে। একদম লো ফ্লেমে খুব হালকা হাতে মাছটাকে নাড়িয়ে নিয়ে আবারও ঢেকে দেবো চার থেকে পাঁচ মিনিটের জন্য, যাতে মাছটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট হয়ে যাওয়ার পর ঢাকনাটা খুলে নিয়েছি। মাছ রান্নাটা প্রায় আমাদের কমপ্লিট। এই সময় হাতাখুন্তি দিয়ে না নাড়িয়ে ফ্রাই প্যানটা ধরে একটু নাড়িয়ে নিলাম। নামানোর আগের মধ্যে দিচ্ছি অল্প করে ধনেপাতা কুচি আর দিচ্ছি সর্ষের তেল। আমি এর মধ্যে এক টেবিল চামচ মতো কাঁচা সর্ষের তেল দিলাম। এই তেলটা দিয়ে নামালে মাছটা খেতে বেশি ভালো লাগবে। দুর্দান্ত স্বাদের হাতে মাখা মৌরলা মাছ রান্না আমাদের কমপ্লিট। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে গরম গরম ভাতের সাথে এই রেসিপি পরিবেশন করুন। আজকের রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।